জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক।
আল্লাহর রহমত, আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা সত্তর শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামী নাকি উগ্রবাদী জঙ্গি সংগঠন এবং জামায়াত ইসলামীর যে যুদ্ধ অপরাধের বিচার হয়েছিল সেই বিচার হওয়া নাকি ঠিকই ছিল, কোনো বাড়াবাড়ি করে নাই শেখ হাসিনা, না এরকমই বলেছেন বিএনপির একজন সাবেক এমপি হারুন সাহেব। তো হারুন সাহেব কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, জামায়াত ইসলামী নাকি সারা দেশে দশ পার্সেন্টও ভোট পাবে না নির্বাচন হলে, নির্বাচন হলে বিএনপি জয়ী হবে, জামায়াত দশ পার্সেন্টও ভোট পাবে না, চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম। না, এটা আমার কোনো কথা না, বলেছেন বিএনপির একজন নেতা ফজলুর রহমান। তা আমাদের কাছে ফজলুর রহমান সাহেবের সেই ভিডিওটা আছে, সেটা দেখাবো। আগে চলুন দেখে জামায়াতকে জঙ্গি উগ্রবাদী সংগঠন বলে কি বললেন হারুন সাহেব, সেই ভিডিওটা দেখে সেটার পর আমরা ফজলুর রহমান সেই ভিডিওটা দেখব।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ, সভাপতি এবং মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জহির মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে, তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড, শিক্ষাঙ্গনে তারা পায়ে রগ কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয়, উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্যে যে সংবিধান প্রণয়ন করেছিলেন, সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন। আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে।
যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি আজ জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন? এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন? সূরা কাফিরুনের তাফসিরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্মের মানুষের যাওয়া নিষিদ্ধ। তার কারণ জমিনের মধ্যে সবচাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গাপূজা। সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরাঙে, কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে? এই সমস্ত আপনাদের তথাকথিত ভোগা আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি। যে সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে, একটা স্থবিরতা বিরাজ করছে। এখানে বিএনপি ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে? যদি আজকে ছ সালে সাত সালে যদি ওয়ান ইলেভেন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো, তখনও বিএনপি ক্ষমতা আসতো। বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন। এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোনো
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপির সেই সাবেক এমপি হারুন সাহেব তিনি জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে বললেন জামায়াত হলো উগ্রবাদী সংগঠন, আপনার জঙ্গি টাইপের এরকম কিছু একটা বললেন, তারা ইসলামের নামে ব্যবসা করতেছে এরকম কিছু বললেন। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন নিজে কানে তিনি কি বললেন। তো তার কথার আসলে পরিপ্রেক্ষিতে আপনাদের কার কি মতামত সেটা লিখে যাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স আপনার জন্য ওপেন করে দেওয়া হয়েছে। আর দর্শক, এবার চলুন দেখে আসি যে বিএনপির একজন নেতা বলেছেন যে নির্বাচন হলে বিএনপি জয়ী হবে, জামায়াত সারা দেশের দশ পার্সেন্টও ভোট পাবে না। ওরে ভাই, না, এটি আমার কোনো কথা না, এটি বিএনপির সেই নেতা, তার নাম হচ্ছে ফজলুর রহমান, তিনি এই কথা বলেছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আল্লাহর রহমত, আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন।
বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এই দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যা জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপির নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না, বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, গিয়ে দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হইলাম সমন আমরা সমরনায়ক। একটা ছেলে বলে, তুমি সমরনায়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম, এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়।
এই দেশ চাই না আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো, ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও এক হাজার বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও, বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও, তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। একাত্তর কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না, তোমরা স্বাধীনতা দিবা। আরে বাবা, একাত্তরের স্বাধীনতার এই স্বাধীনতা, বিড়াল রে কিন্তু বাঘের মাসি বলা হয়। একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল। একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে, ভাগনাটা গুলি গায়ে পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেখো, তুমি মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি। আপনারা আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না। কাজেই যারা একাত্তরকে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোনো দিন একাত্তরকে ভুলবে না। কারণ আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশের রক্তগোলাপ রক্তজবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে বর্ষাকালও আসে। এদেশে শুধু মীরজাফর, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রায়দুর্লভ, রাজবল্লভ, আড়াল বদর রাজাকার জন্মগ্রহণ করে না, যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ, মীর মদন, মোহনলাল, সূর্য সেন, ক্ষুদিরাম, শহীদ জিয়াউর রহমান আর মুক্তিযোদ্ধাদের মতো বীর সন্তান এই দেশকে কেউ ধ্বংস।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপির নেতা ফজলুর রহমান তিনি এখানে বললেন যে জামায়াত সারা দেশে নির্বাচনের সময় দশ পার্সেন্ট ভোট পাবে না, ক্ষমতায় বিএনপি যাবে এবং বিএনপি নির্বাচিত হবে। মানে আপনারা শুনতেই পেলেন তিনি নিজে মুখে কথা বললো। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে তার কথা কেমন লাগলো। এবং শুরুতে যেই বিএনপি নেতা হারুন সাহেব, তিনি কিন্তু আমার মনে হয় তিনি একরকম বাড়াবাড়ি করছেন ভাই। তিনি এত কড়া ভাষায় না বলে একটু শালীনতার সাথে বলতে পারতেন, তাই না? যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন ভাই, আমি আর এখানে নিজস্ব কোনো মতামত দেবো না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।